মার্ক কার্নি সরকারের ইমিগ্রেশন মিনিস্টার হিসাবে দায়িত্ব গ্রহণের পর ফেডারেল ইমিগ্রেশন মিনিস্টার লিনা দিয়েব সেই অর্থে মিডিয়ায় কিংবা পাবলিক অডিয়েন্সে তেমন কোনো কথাবার্তা বলেননি। এই যে ইমিগ্রেশন নিয়ে এত আলাপ আলোচনা, তর্ক বিতর্ক, কথাবার্তা, নতুন পলিসি অ্যানাউন্সমেন্ট, এত কিছুর পরেও সেই অর্থে মিডিয়াতে কিংবা পাবলিক অডিয়েন্সে লিনা দিয়েবকে কিংবা তার বক্তব্য তেমন একটা পাওয়া যায়নি। আজ তার একটি ইন্টারভিউ প্রকাশিত হয়েছে the globe and মেইলে এবং ইন্টারভিউটিতে তিনি কানাডার ইমিগ্রেশন সিস্টেম নিয়ে যতটা না কথা বলেছেন তার চেয়ে বেশি কথা বলেছেন অ্যাসাইলাম সিস্টেম নিয়ে এবং ইন্টারভিউতে স্পষ্টতই তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে দিয়ে বলেছেন কেউ যেন অ্যাসাইলাম সিস্টেমের কোনো ধরনের অপব্যবহার না করে, মিসইউজ না করে। দর্শক, আজকে আমি একটু ফেডারেল ইমিগ্রেশন মিনিস্টার লিনা দিয়েপের যে সাক্ষাৎকারটি গ্লোব অ্যান্ড মেল প্রকাশ করেছে সেই সাক্ষাৎকারে তার বক্তব্যের উল্লেখযোগ্য অংশটুকু আপনাদের সঙ্গে শেয়ার করব। তার এই সাক্ষাৎকারটি প্রকাশিত হয়েছে এমন একটি সময়ে যখন ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে আমরা যদি আমাদের প্রতিবেশী দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের কথা বলি কিংবা ইউকে ইউনাইটেড কিংডম যুক্তরাজ্যের কথা বলি কিংবা অন্যান্য ইউরোপীয় দেশগুলোর কথা বলি, প্রায় সব দেশেই এক ধরনের immigration, asylum, political asylum, refugee system এর উপর প্রত্যেকটি দেশেরই সরকার এক ধরনের একটি ক্র্যাকডাউন চালাচ্ছে। গত সপ্তাহে আপনারা জেনে থাকবেন অথবা তথ্য হিসেবে আপনাদের কাছে নতুন মনে হলেও আমি এই তথ্যটা শেয়ার করি যে গত সপ্তাহে কানাডাতে জি সেভেন যে দেশগুলো আছে সেই দেশগুলোর ইমিগ্রেশন মিনিস্টারদের একটি বৈঠক হয়েছে এবং সেখানে আসলে প্রত্যেকটি দেশের সিকিউরিটি সিস্টেম এবং ইমিগ্রেশন ব্যবস্থা নিয়ে বিস্তারিত আলাপ আলোচনা হয়েছে। ধারণা করা হচ্ছে কানাডার ইমিগ্রেশন মিনিস্টার লিনা দিয়েব আসলে জি সেভেন দেশগুলোর মন্ত্রী পর্যায়ের যে বৈঠকটি হয়েছে সেই বৈঠকের আলাপ আলোচনার পরই তিনি এই সাক্ষাৎকারটি দিয়েছেন। এ প্রসঙ্গে আমি যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য, আমেরিকা এবং লন্ডনের সাম্প্রতিক সময়কার রিফিউজি সিস্টেমের ব্যাপারে তাদের যে পদক্ষেপ আপনারা হয়তো বা জেনে থাকবেন, তবু আমি একটু উল্লেখ করে নেই, তাহলে আমাদের আলোচনাটা সুবিধা হবে। আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যে তার যত অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন আছে অলমোস্ট সেগুলোকে স্থগিত বা বন্ধ করে রেখেছেন তিনি। এর বাইরেও তার অনেকগুলো ক্র্যাকডাউন ইমিগ্রেশন এবং অ্যাসাইলামের বা রিফিউজিদের উপর তার ক্র্যাকডাউন চলছে। সেই সব খবরাখবর প্রতিদিনই পত্রপত্রিকায় আসে, মিডিয়াতে আসে। যুক্তরাজ্য তারাও ঠিক ইমিগ্রেশন সিস্টেমে একটা কন্ট্রোলে আনার চেষ্টা করছে, কিন্তু তাদের তারা অ্যাসাইলাম বা রিফিউজিদের ব্যাপারে যে সিদ্ধান্তটি নিয়েছে সেটিও অত্যন্ত মানে খুবই কঠিন একটি সিদ্ধান্ত নিয়েছে।
সেখানে আপনি একবার, মানে আগে যেটা ছিল যে কারো রিফিউজি অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্টেড হলে তারপরে তিনি পার্মানেন্ট রেসিডেন্সি পেয়ে গেলেন, তারপর একটা সময় তিনি সেখানকার সিটিজেনশিপ পেয়ে গেলেন, সেই ব্যবস্থাটি তারা আর রাখছে না। প্রতি আড়াই বছর পর পর আপনি রিফিউজি হিসাবে সেখানে যুক্তরাজ্যে আবেদন করলেন, আপনার আবেদন অ্যাকসেপ্টেড হলো, তারপরেই আপনি কোনো নির্দিষ্ট একটা সময় পরে পার্মানেন্ট রেসিডেন্সি পাচ্ছেন না, আপনাকে প্রতি আড়াই বছর পর পর আবার নতুন করে অ্যাপ্লাই করতে হবে এবং তারা নতুন করে পুনর্বিবেচনা করবে যে আপনি আসলে যুক্তরাজ্যের অ্যাসাইলাম পাওয়ার যুক্ত কিনা, যোগ্য কিনা। এবং টানা বিশ বছর সেখানে থাকার পরেই প্রতি আড়াই বছর করে করে দেখেন কতগুলো রিভিউ হয় এবং বিশ বছর পর আপনি পার্মানেন্ট রেসিডেন্সি পাবেন। এটি হচ্ছে যুক্তরাজ্যের যে নতুন নিয়মটি চালু করেছে গত সপ্তাহে সেটি। এখন এই যে দুটি দেশে এই কঠিন অবস্থা চালু হয়েছে বা ইউরোপীয় দেশগুলোতেও এক ধরনের কন্ট্রোলিং সিস্টেম চালু হয়েছে, বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন যে এর ফলে ওইসব দেশে ঢুকতে ব্যর্থ হওয়া বিশ্বের বিভিন্ন দেশের যারা অ্যাসাইলাম সিকার তারা হয়তো কানাডায় ঢুকে ঢুকার চেষ্টা করবে কিংবা কানাডায় চলে আসার চেষ্টা করবে। জি সেভেনের বৈঠকেও এই বিষয়গুলো আলোচিত হয়েছে এবং গত কয়েক বছরে কানাডার immigration system, refugee system, visitor visa system, এই সিস্টেমগুলো যথেষ্ট লোপহোল পাওয়া গেছে, ত্রুটি পাওয়া গেছে এবং সেগুলো নিয়ে জি সেভেন দেশগুলো কিংবা অন্যান্য দেশগুলোর যে উদ্বেগ আছে, উৎকণ্ঠা আছে, সেটিও তারা এই বৈঠকে প্রকাশ জানিয়েছেন বলে বিভিন্ন সূত্র থেকে সেটি জানা গেছে। ফলে এই সামগ্রিক পরিস্থিতির পর ইমিগ্রেশন মিনিস্টার লিনা দিয়েব তিনি বলছেন, কেউ যেন মনে না করেন যে জাস্ট কানাডায় এসে যে কোনোভাবে কানাডায় এসে অ্যাসাইলাম আবেদন করে তারপরে থেকে যাবেন, এটি হচ্ছে কানাডায় আসার সিস্টেম। এটি যদি কেউ ভেবে থাকেন তাহলে সেটি ভুল হবে, সেটি কোনোভাবেই অ্যালাউ করা হবে না। তিনি মনে করে দিতে চেয়েছেন যে হ্যাঁ, কানাডা একটা সময় দুয়ারে দুয়ারে ধর্ণা দিয়ে বিশ্বের বিভিন্ন দেশ থেকে তারা অভিবাসীদের আনতে চাইতো, উৎসাহ দিত, কিন্তু সেই দিন তাদের এখন আর নেই। এবং তিনি এটিও মনে করে দিয়েছেন তার ইন্টারভিউতে যে গত নির্বাচনে, যে নির্বাচনে মার্ক কার্নি প্রধানমন্ত্রী হিসাবে বিজয় হয়ে মার্ক কার্নি প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন গ্রহণ করেছেন, সেই নির্বাচনে দেশের জনগণ ক্যানাডিয়ানরা যে মার্ক কার্নিকে এবং লিবারেল পার্টিকে ভোট দিয়েছে, সেই ভোটের একটি ম্যান্ডেট ছিল যে কানাডার ইমিগ্রেশন সিস্টেম যেটা একেবারে ম্যাস হয়ে গেছে, একেবারে এলোমেলো হয়ে গেছে, সেই ইমিগ্রেশন সিস্টেমটাকে ঠিকঠাক করে ইকোনমিটাকে ঠিকঠাক করার একটি ম্যান্ডেট দিয়েছে সরকারকে। ফলে এটি হচ্ছে জন আকাঙ্ক্ষা, ইমিগ্রেশন সিস্টেমটাকে ঠিক করা। এবং তিনি বলছেন যে যেহেতু এটি জন আকাঙ্ক্ষা, এটি আমার ম্যান্ডেট, ফলে আমি আমি এবং মার্ক কার্নি সরকার আসলে আমরা এটি করব। হ্যাঁ, তিনি মনে করে দিয়েছেন যে হ্যাঁ, আমাদের যে অ্যাসাইলাম সিস্টেম আছে, যাদের আসলে extremely extremely needed, those who are in danger in their country, নিজের দেশে যাদের বিপ যারা যাদের জীবন বিপন্ন, ঝুঁকিপূর্ণ, সত্যিকার অর্থে in real sense, in practical sense, তাদের জন্য কানাডা অবশ্যই আশ্রয়ের দরজা খোলা রাখবে, তাদের বিষয়টি বিবেচনায় রাখবে। এবং এই যে অ্যাসাইলাম সিস্টেমটা, রিফিউজি সিস্টেমটা, সেটি আসলে তাদের জন্য, কানাডায় এসে থেকে যাওয়ার জন্য না। এটি তিনি বারবার ইন্টারভিউতে স্পষ্ট করেছেন। এবং এটি তিনি ঠিক এইভাবেই বলেছেন যে আপনি যদি মনে করেন যে কানাডা গিয়ে সেখানে আমি থেকে গেলাম, তারপরে সব ঠিক হয়ে যাব, এটাই সিস্টেম, তাহলে কানাডা আসবেন না, Canada is not for you. তিনি একদম সরাসরি এটি বলেছেন। একই সঙ্গে তিনি যে বিলটি, বিল সি টুয়েলভ নামে যে একটি বর্ডার সিকিউরিটি বিল, যেটি এখন পার্লামেন্টে আছে, পাশ হওয়ার অপেক্ষায় আছে, সেই বিলটির ব্যাপারেও তিনি উদ্ধৃত করেছেন তার ইন্টারভিউতে। সেখানে তিনি বলেছেন যে এই বিলটিতে আসলে অ্যাসাইলাম সিস্টেমকে, রিফিউজি সিস্টেমটিকে একদম কঠিন করে দেওয়া হবে। যারা অ্যাসাইলাম কঠিন করে দেওয়ার বিধান রাখা হয়েছে, যারা যাদের জন্য অ্যাসাইলামটা দরকার, যারা অ্যাসাইলাম পাওয়ার যোগ্য, কেবলমাত্র those who are real applicant, কেবলমাত্র তারাই অ্যাসাইলাম পাবে, তারাই এখানে রিফিউজি হিসাবে আসতে পারবে, এইরকম একটি ব্যবস্থা সেখানে করা হয়েছে। তিনি এও মনে করে দিয়েছেন এই সাক্ষাৎকারে যে প্রতি বছর ফেডারেল গভর্নমেন্টের যে ইমিগ্রেশন ফোরকাস্ট, যে তাদের যে প্ল্যানটা নেক্সট থ্রি ইয়ার্সে, ফাইভ ইয়ার্সে তারা কী পরিমাণ ইমিগ্রেন্ট নেবে, কোন খাতে কত নেবে, এই যে তথ্যটি তারা ঘোষণা করতো সেটি আগে আসলে বাজেটের সঙ্গে সম্পর্কযুক্ত ছিল, একই সঙ্গে ছিল। কিন্তু এবারই এটিকে আলাদা করে আলাদা ডকুমেন্ট হিসাবে প্রকাশ করা হয়েছে এবং এটিকে আসলে ইকোনমিক প্রোগ্রামের সঙ্গে টাই আপ করা হয়েছে। সো এখনকার কানাডার যে ইমিগ্রেশন সিস্টেম বা ইমিগ্রেশন ফোরকাস্ট, কি লোক আসবে আসবে না, কারা আসবে আসবে না, সেটি আসলে কানাডার ইকোনমিক যেই রিয়েলিটি তার সঙ্গে সম্পর্কযুক্ত এবং কানাডার job market, economic desire, need তার সঙ্গে মিলিয়ে সরকার সিদ্ধান্তগুলো নেবে। শেষ করবার আগে আবার খুব সংক্ষেপে যদি আমি একটা সাম আপ করি, কানাডার ফেডারেল ইমিগ্রেশন মিনিস্টার লিনা দিয়েব এক সাক্ষাৎকারে সতর্ক করে দিয়েছেন যে কোনোভাবেই কেউ যাতে কানাডার যে অ্যাসাইলাম সিস্টেম, রিফিউজি সিস্টেম, সেই সিস্টেমটিকে কেউ যেন মিসইউজ না করে, কারণ এটি যাদের দরকার কেবল তাদের জন্যই। জাস্ট কানাডায় এসে থেকে গেলাম, অ্যাসাইলাম চাইলাম, তারপরে এটি বোধহয় সিস্টেম, এটি যারা ভাবছেন তাদের জন্য কানাডা না, তাদেরকে কানাডায় না আসার জন্য তিনি স্পষ্ট করে বলে দিয়েছেন। দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।